বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট ছাত্র নেতা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ফেনী জেলা শাখার সহ সভাপতি, আমাদের সকলের প্রিয় ভাই নাদের চৌধুরী। বক্তব্য নিয়ে আসছেন ভাই নাদের চৌধুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তাওহীদি জনতা, বিক্ষুব্ধ ছাত্র সমাজ, আমরা আজকে নিজেদের ঈমান প্রমাণের জন্য এই রোদের মধ্যে দাঁড়িয়েছি, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের ঈমান দুর্বল হয়ে গিয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের শিশুরা সেই হায়নাদের সামনে নিজেদের বুক পেতে দিয়ে টান টান করে ফিলিস্তিনের নারীরা দাঁড়িয়ে রয়েছে। কিন্তু আজকে আমাদের অবস্থা কি? আজকে আমরা এই রোদ সহ্য করে প্রতিবাদ জানানোর জন্য আমাদের তৌফিক হচ্ছে না। প্রিয় ভাইরা আমার, আমাদেরকে জাগতে হবে। মুসলিম নেতৃবৃন্দ ডাক দিয়েছেন, আমাদের ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন, আমাদেরকে জিহাদে শরীক হতে হবে। আমাদের যার যেই সামর্থ্য আছে, যার যেই শক্তি আছে, যার যেই তৌফিক আছে, সেই তৌফিক নিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। ফিলিস্তিন আমাদের আবেগ, ফিলিস্তিন আমাদের ভালোবাসা, ফিলিস্তিন আমাদের অধিকার। এই 150 কোটি মুসলমানের ভিড়ে আমরা যদি আজকে ফিলিস্তিনকে রক্ষা করতে ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার রয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে যদি খেলাফত থাকতো, তাহলে এই ফিলিস্তিনের দিকে কেউ চোখ রাঙাতে সাহস করতো না। আজকে একজন খলিফা ওমরের প্রয়োজন, আজকে একজন সালাউদ্দিন আইয়ুবীর প্রয়োজন। আমি আমার মুসলিম যুবকদের আহ্বান করব, আপনারা ঘরে বসে না থেকে ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিয়ে নিজেকে সালাউদ্দিন আইয়ুবীর ভূমিকায় অধিষ্ঠিত করুন। ইনশাআল্লাহ ফিলিস্তিনের পক্ষে, মুসলমানদের পক্ষে যে কোনো কর্মসূচিতে আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে এই ইসরায়েল।